ট্রেন টিকিট পরীক্ষকের গ্রেফতারের ঘটনায় পরনে কালো প্যান্ট ও সাদা জামা নিজেকে টিকিট পরীক্ষক পরিচয় দিয়ে শিয়ালদহ দক্ষিণ শাখার লক্ষ্মীকান্তপুর স্টেশনে রেল যাত্রীদের টিকিট পরীক্ষা করছিলেন বছর পঁয়তাল্লিশের এক ব্যক্তি জামার বুকে লাগানো ছিল একটি নেমপ্লেট যেখানে লেখা ছিল চিফ টিকিট ইন্সপেক্টর সিআইটি হাওড়া দেখে বোঝার উপায় ছিল না যে তিনি বোর টিকিট পরীক্ষক লক্ষ্মীকান্তপুর স্টেশনে থাকা সরকারি টিকিট পরীক্ষকদের বিষয়টি নজরে আসে পরীক্ষকের জামার বুকে লাগানো নেমপ্লেটটি দেখেই তাদের সন্দেহ হয়

ভুয়ো টিকির পরীক্ষকের নাম সুপ্রতীক কুমার ব্যানার্জি বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর তার আসল বাড়ি দিল্লিতে সে কয়েক বছর ধরেই দক্ষিণ বারাসাতে একটি ভাড়া বাড়িতে থাকছিল বলে পুলিশ সূত্রে খবর ধৃত টিকিট পরীক্ষক সুপ্রতীক কুমার ব্যানার্জিকে আজ শিয়ালদহ আদালতে তুলে বারুইপুর জিআরপি তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে বলেও জানা গেছে নিজেদের হেফাজতে নিয়ে বইয়ের কী পরীক্ষক কার কাছ থেকে এই কাজ করার পারমিশন নিয়েছিল এবং এর আগে সে কোথায় কোথায় এই কাজ করেছিল এবং এর পিছনে কোন চক্র আছে কিনা তা জানার চেষ্টা করবে বারুণপুর জিআরপি Thank <laughs> you.